বিসমিল্লাহির রহমানির রহিম। Math Education এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা শিখব অষ্টম শ্রেণীর গণিত পাঁচ দশমিক দুইয়ের তেরো নং এর ক থেকে ঘ পর্যন্ত এই চারটি অঙ্কের সমাধান। সুপ্রিয় শিক্ষার্থী, অঙ্কগুলো গুণফল নির্ণয় করতে হবে, গুণফল নির্ণয়। তো দেখো, আমি এখন তেরোর ক নম্বর অঙ্কটা হচ্ছে তেরোর ক নম্বর, তেরোর ক নম্বরে আছে nine x square y square, nine x square y square divided z y square z cube, seven y square z cube. এখানে কমা আছে, কমার পরিবর্তে আমি গুণ চিহ্ন দিব। এরপরে five b square c square divided three z square x square গুণ seven c square square divided x square y square. দেখো, আমি গুণ চিহ্ন ব্যবহার করেছি, তো আমি গুণ করব। এখন দেখব সমান সমান কোনো কিছু আছে কিনা। দেখো, নিচে একটা ওয়াই স্কোয়ার আছে, উপরে ওয়াই স্কোয়ার, এই ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার cancel. আচ্ছা, এরপরে দেখবো আমরা কি আছে, এক্স স্কোয়ার, একটা এক্স স্কোয়ার একটা এক্স স্কোয়ার ক্যান্সেল। আর কি আছে দেখো, আর কিছু নেই বললেই চলে। নিচে আছে জেড, উপরে কোনো জেড নেই, বিসি আছে, এ আছে, নিচে এগুলো নেই। আর কি কাটা যায়, এই সেভেন আর এই সেভেন কাটা যায় দেখো, আর এই থ্রি দ্বারা তিন তিরিককে নয়, এই থ্রি কাটা যায়, আর কোনো কিছু কাটা যায় না। তো পরবর্তী লাইন আমার আসবে, এখানে সহগ দেওয়া আছে ফাইভ আর থ্রি, তিন পাঁচা কত পনেরো, তিন পাঁচা পনেরো, আমরা লিখতে পারি তিন পাঁচা পনেরো। এরপরে b square, a square b square c to the power four. তাহলে একটু সাজিয়ে লিখি, a square b square c square c square c to the power four. নিচে কি থাকে, নিচে কোনো প্রকার সহগ নেই, তাহলে থাকে আমার কি এক্স স্কোয়ার, দেখো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এখানে আছে জেড স্কোয়ার আর এখানে জেড কিউব, তাহলে z to the power five, z to the power five. দেখো এটাই আমার হয়ে গেল ক নম্বর অঙ্কের সমাধান। এখন আমরা খ নম্বর অঙ্কটা উঠাবো। দেখো খ নম্বরটাতে আছে sixteen square, sixteen square B square divided twenty one Z square, twenty one Z square, কমার পরিবর্তে আমরা গুণ দিব। এরপর twenty eight Z four, twenty eight Z to the power four divided nine X cube Y four, nine X cube Y to the power four গুণ three Y to the power seven Z divided ten X, ten X. দেখি আমরা একই জাতীয় কোনো কিছু আছে কিনা, সেগুলো আমরা কেটে ছোট করব, লঘিষ্ঠ করব। তো দেখো আমরা কি কি লিখতে পারি। দেখো কি আছে এখানে, Y to the power four আছে আর এখানে Y to the power seven. একটা Y to the power four কেটে আমরা Y to the power three লিখতে পারি, Y to the power three. আর এখানে জেড স্কোয়ার আছে, এখানে Z to the power four, তাহলে কেটে আমরা জেড স্কোয়ার লিখতে পারি। আচ্ছা, আর কি আছে এখানে? আছে এক্স, উপরে কোনো এক্স নেই, এক্স আর কি কাটা যায়, ছোটগুলো কাটবো এখন। দেখো ছোটগুলো যদি আমরা কাটি, আমরা যদি সেভেন দ্বারা কাটি, দেখো সাত দ্বারা তিন সাতটা একুশ, সাত দ্বারা চার সাতটা আঠাশ, তিন সাতটা একুশ, চার সাতটা আঠাশ। তাহলে এখানে আর কি আছে, এই থ্রি আর এই থ্রি কাটা যায়। এখন দেখো যদি আমরা দুই দ্বারা কাটি, দেখো পাঁচ দ্বিগুণে দশ আর এখানে দুই দ্বিগুণে চার, আর কি আছে নাইন বিজোড় সংখ্যা, পাঁচ বিজোড় সংখ্যা, তাহলে আর কোনো কাটাকাটির নেই বললেই চলে। তারপরে আমরা লিখতে পারি দেখো দুই আর ষোলো, দুই আর ষোলো কি হবে, সহগ এখানে আছে দুই আর ষোলো, ষোলো দ্বিগুণে বত্রিশ, ষোলো দ্বিগুণে বত্রিশ, আমরা লিখবো বত্রিশ। এরপরে স্কোয়ার বি স্কোয়ার, দেখো স্কোয়ার বি স্কোয়ার, আর এখানে কি আছে, এখানে আছে এখানে আছে একটা জেড আর এখানে আছে দুইটা জেড আর এখানে আছে একটা ওয়াই কিউব, তাহলে ওয়াইটা আগে ওয়াই কিউব, জেড আর জেড স্কোয়ার জেড কিউব, তাহলে উপরে এ নিচে দেখো আমরা নিচে কি লিখতে পারি, পাঁচ আর নয়, পাঁচ নং কত পঁয়তাল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ এক্স এক্স কিউব, অর্থাৎ X to the power four, নিচে আর নেই বললেই চলে। তো হয়ে গেল আমার খ নম্বর অঙ্কের সমাধান। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এখন গ নম্বর অঙ্কটা লিখব। দেখো গ নং এ আছে, গ নং, গ নং এ Y Z Y Z divided X square গুণ Z X divided Y square গুণ X Y divided Z square. দেখো এখানে আমরা কিভাবে লিখতে পারি, এখানে এখানে আছে জেড, এখানে আছে দুইটা জেড, তাহলে একটা জেড আর এখানে একটা জেড থাকবে, একটা জেড থাকবে। এখানে একটা আছে একটা ওয়াই, এখানে একটা ওয়াই, আর এখানে দুইটা ওয়াই ক্যান্সেল ক্যান্সেল, এখানে একটা এক্স, এখানে একটা এক্স, এখানে দুইটা এক্স ক্যান্সেল, দুইটা এক্স ক্যান্সেল। দেখো এখানে একটা জেড আর এই একটা জেড ক্যান্সেল, দুইটা জেড এটা ক্যান্সেল। তাহলে উপরে কিছু আছে? নেই। নিচে কিছু আছে? নিচে কিছু নেই। তাহলে কোনো কিছু না থাকলে তার মান কত হয়? অন হয়, তার মান অন। এরপরে আমরা ঘ নম্বর অঙ্কটা লিখব। দেখো ঘ নম্বরে, ঘ নম্বর আমরা X minus one divided X plus one গুণ এখানে X minus one whole square divided X square plus X গুণ X square divided X square minus four X plus five. দেখো এখানে আমরা পরের একটা লাইনে কমন নেই, কি করা যায় এখানে X minus one divided X plus one গুণ গুণে এখানে এটা আমরা দুইটা লিখবো, আমরা দুইটা লিখতে পারি X minus one into X minus one, আর এখানে যদি আমরা এক্স কমন নেই তাহলে এক্স প্লাস ওয়ান পাওয়া যায়, গুণ উপরে যা আছে তাই, নিচে আমরা মিডল টার্ম করতে পারি। দেখো পাঁচ এককে পাঁচ, তাহলে X square minus five X plus X, তিন দুগুণে তিন দুগুণে ছয়, তাও তো হয় না এখানে, তাহলে এখানে মাইনাস, তো দেখো মাইনাস তিন পাঁচ এককে পাঁচ, তাও মিডল টার্ম হয় না, এখানে প্লাস মাইনাস মাইনাস, অর্থাৎ এখানে আছে যেহেতু মাইনাস, এখানে আমার হইতে হবে মাইনাস, তাহলে হবে এখানে হবে আমার মাইনাস চিহ্ন, এখানে মাইনাস দিয়ে কাজ করতে হবে। তাহলে দেখো আমরা লিখতে পারি এখানে, আমরা এখানে তাহলে লিখতে পারি পাঁচ এককে পাঁচ, পাঁচ মাইনাস মাইনাস অর্থাৎ five X plus X minus five, এখানে চিহ্নর ভুল, চিহ্নর ভুল অবশ্যই। তাহলে আমরা দেখো এখন কি লিখতে পারি X minus one divided X plus one গুণ X minus one into X minus one divided X into X plus one. আচ্ছা এখন ওখানে উপরে যা আছে তাই, দেখো আমরা এটা মিডল টার্ম করছি কিন্তু, যে প্লাসে মাইনাসে মাইনাস, পাঁচ একে পাঁচ, পাঁচ থেকে এক বাদ দিলে চার থাকে, চার থাকে। দেখো এখন আমরা এক্স স্কোয়ার এক্স স্কোয়ার লিখবো, নিচে এক্স যদি কমন নেই তার নিচে পাওয়া যায় কত, এক্স মাইনাস ফাইভ। এখানে প্লাস ওয়ান কমন নিলে অনুরূপভাবে এক্স মাইনাস ফাইভ। হ্যাঁ, এরপরে X minus one X plus one into X minus one into X minus one divided X into X plus one. এরপরে উপরে এক্স স্কোয়ার, নিচে X plus one common into uncommon, X plus one into X minus five. এখন দেখো কি কি কাটা যায়, আমরা সেগুলো দেখব কি কি কাটা যায়। এখন এখানে কোনো কিছু কাটা যায়? হ্যাঁ, শুধু একটা কাটা যায় এখানে এক্স, আর এখানে আছে এক্স স্কোয়ার, অর্থাৎ একটা এক্স পাওয়া যায়। তাহলে নিচে আর কোনো কিছু কাটা যায় না। তাহলে দেখো এক্স মাইনাস ওয়ান উপরে কয়টা আছে, একটা, দুইটা, তিনটা। তাহলে তার সাথে আছে এক্স, এক্স ইন্টু আমরা লিখতে পারি X into X minus one whole cube, আর নিচে X plus one, X plus one, X plus one, তিনটা এক্স প্লাস ওয়ান। তাহলে আগে এক্স মাইনাস, অর্থাৎ এখানে X plus one whole cube into X minus five, এটাই আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট এই অঙ্ক অনুযায়ী। যেহেতু আমরা এখানে এখানে কি ছিল, প্লাস ছিল, আমরা সেটা প্লাসটাকে মাইনাস করেছি, সেই মাইনাসের পরিপ্রেক্ষিতে অঙ্কের রেজাল্ট এখন এটাই দাঁড়া দাঁড়ায়। তো সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমাদের পাঁচ পয়েন্ট দুইয়ের তেরো নংয়ের ক থেকে ঘ পর্যন্ত এই চারটে অঙ্কের সমাধান করার কথা ছিল। তো আমাদের পাঁচ চারটে অঙ্ক সমাধান কমপ্লিট। সো এই চারটে অঙ্কে যদি তোমাদের বুঝতে কোনো প্রকার সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, তাহলে পরবর্তীতে আমরা সংশোধনী দেওয়ার চেষ্টা করব। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবে। আল্লাহ হাফেজ।